হ্যালো বন্ধুরা, বাংলাদেশের মতো দেশে যেখানে ঋতু পরিবর্তন, ধুলাবালি ও দূষণ প্রতিনিয়ত আমাদের চারপাশে, সেখানে সর্দি, জ্বর, পেটের সমস্যা বা হালকা আঘাতের মতো সাধারণ অসুখগুলো খুবই স্বাভাবিক। এই কারণেই ঘরে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ রাখা জরুরি, যেগুলোর সাহায্যে প্রয়োজনীয় মুহূর্তে ডাক্তারের কাছে যাওয়ার আগে প্রাথমিক চিকিৎসা নেওয়া যায়। তবে মনে রাখবেন, এগুলো শুধুমাত্র সাময়িক ব্যবহারের জন্য। কোনো গুরুতর সমস্যায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওতে আমি বলবো বাংলাদেশের সাধারণ স্বাস্থ্য পরিস্থিতি অনুযায়ী ঘরে রাখা উচিত এমন 10টি দরকারি ওষুধের নাম, যেগুলো সহজে পাওয়া যায় এবং দামেও সাশ্রয়ী। তাহলে চলুন এক একে দেখে নেই। paracetamol, ব্র্যান্ড যেমন napa এইচ ফার্স্ট। এটি জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, শরীরের ব্যথার মতো সাধারণ সমস্যায় সবথেকে বেশি ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 500 মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহৃত হয়, আর শিশুদের জন্য সিরাপ, ড্রপ বা সাপোজিটরি ফর্মে পাওয়া যায়। antacid, যেমন antacid প্লাস, অ্যান্টানিল, গ্যাস্ট্রিক, বুক জ্বলাপোড়া, বদহজম বা অম্লতার সময় খুব কার্যকর। ট্যাবলেট বা তরল সাসপেনশন আকারে পাওয়া যায়। যাদের প্রায়ই অ্যাসিডিটি হয় তাদের জন্য এটা ঘরে থাকা খুবই দরকার। এর বাইরে অতিরিক্ত গ্যাসের সমস্যার কথা মাথায় রেখে ভালো ব্র্যান্ডের ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল বা ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধও আপনি রাখতে পারেন। domperidone, ব্র্যান্ড যেমন মোটিগার্ড, ওমিডন, ডনে, বমি বমি ভাব বা বমি প্রতিরোধে এটি দ্রুত কাজ করে। শিশু থেকে বড় সবার জন্য আলাদা ডোজে সিরাপ বা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। ওরাল স্যালাইন, যেমন নিও স্যালাইন, ওরস্যালাইন এন, ors. ডায়রিয়া, অতিরিক্ত ঘাম বা বমির কারণে শরীরের পানি ও লবণের ঘাটতি পূরণে এটি অপরিহার্য। শুধু আধা লিটার ঠান্ডা পানিতে গুলে খেতে হয় এবং তাৎক্ষণিক এনার্জি মেলে। loperamide, ব্র্যান্ড যেমন ইমোটেল, লোপেরা। হঠাৎ হওয়া ডায়রিয়া নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়, তবে এটি কেবল অল্প সময়ের জন্য ব্যবহার করা উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া ঠিক নয়। antihistamine, যেমন ফেক্সোফেনাডিন, ডেসলর, অ্যালাট্রল। অ্যালার্জি, সর্দি, হাঁচি, চুলকানি বা চোখ নাকের পানি পড়া এসব সমস্যা এটি খুবই কার্যকর। দিনের বেলায় কম ঘুম আনে এমন ওষুধ যদি নিতে চান তাহলে ফেক্সোফেনাডিন বেছে নিন, আর রাতে ঘুম বাড়াতে চাইলে সেট্রিজিন ভালো বিকল্প। পভিডন বা আয়োডিন, যেমন ব্র্যান্ড নেম পবিসেপ, পভিডিন, ভায়োডিন। ছোটোখাটো কাটাছেঁড়া বা ক্ষতের জীবাণু নাশে এটি খুবই কার্যকারী। কিছুটা তুলায় নিয়ে ক্ষতের জায়গায় লাগালেই জীবাণু সংক্রমণ থেকে অনেকখানি রক্ষা পাওয়া যায়। ব্যান্ডেজও তুলা, ছোটোখাটো আঘাত, কাটা বা ফোসকার ক্ষেত্রে দ্রুত রক্ত বন্ধ করতে বা ক্ষত ঢেকে রাখতে এটি অত্যন্ত প্রয়োজনীয়। ঘরে রাখুন কিছু গজ, রোল ব্যান্ডেজ ও তুলা, কারণ দুর্ঘটনা কখন কোথায় হবে বলা যায় না। ব্যথানাশক মলম, যেমন ভলিজেল বা ভলিনাক। পেশি ব্যথা, মচকানো, কোমর ব্যথা বা ঘাড় শক্ত হয়ে গেলে এটি আরাম দেয়। খেলাধুলা বা ভারী কাজ করার পর হাতের কাছে এমন একটা মলম থাকলে বেশ ভালো উপকার পাওয়া যায়। গ্লুকোজ বা ইলেকট্রোলাইট পাউডার, যেমন গ্লুকোডি, এনার্জি প্লাস, বোল্ড। গরমে ঘাম বা ক্লান্তির সময় শরীরের শক্তি দ্রুত ফেরাতে এটি খুব কার্যকর। শুধু পানিতে মিশিয়ে খেলে তাৎক্ষণিক শক্তি মেলে এবং পানি শূন্যতা রোধ হয়।
আর হ্যাঁ বন্ধুরা, অ্যান্টিবায়োটিক বা পেন কিলার কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এই যে ওষুধগুলো দিলাম সেগুলো সাধারণ ব্যবহারের জন্য ঘরে রাখা নিরাপদ, তবে এগুলো কখনোই ডাক্তারের বিকল্প নয়। শিশু, বয়স্ক ও গর্ভবতীদের জন্য ডোজ ভিন্ন হয়, তাই প্রয়োজনে ফার্মাসিস্ট বা চিকিৎসকের পরামর্শ নিন এবং ব্যবহারের পূর্বে অবশ্যই সকল ওষুধের মেয়াদ পরীক্ষা করুন এবং ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। নিজে সচেতন থাকুন, পরিবারকে সুরক্ষিত রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।